শুধুমাত্র এতটুকু কথা সেই মানুষটাকে বলে দিন, তারপরে আপনি সাইলেন্ট হয়ে যান। তারপরে দেখুন সেই মানুষটার অবস্থা খারাপ হয়ে যাবে, যেই মানুষটা আপনাকে বোঝার চেষ্টা করছে না। ধরে নিন আপনি এমন কোনো সম্পর্কের মধ্যে রয়েছেন যেখানে সামনের মানুষটার প্রতি পুরো আপনি 100% দিয়ে যাচ্ছেন, তার প্রতি এফোর্ট লাগাচ্ছেন, তার কেয়ার করছেন, তাকে অনেক বেশি ভালোবেসে যাচ্ছেন, তার যেটা প্রয়োজন সবকিছুই আপনি পূরণ করছেন, তারপরেও সেই মানুষটা আপনার ভালোবাসা বোঝার চেষ্টা করছে না, আপনার কোনো ভ্যালু করছে না, আপনাকে গুরুত্ব দিচ্ছে না, আপনার সঙ্গে ভালো করে কথাও বলতে চায় না। তো আজকে সেই মানুষটার সঙ্গে পুরো ফাইনাল করে নিন। দেখুন, যে কোনো খেলায় হয়তো হার নয়তো জিত, কখনো মাঝামাঝি কোনো কিছু জিনিস ঝুলে থাকে না। সেই জন্য আজকেও আপনাকেও তার সঙ্গে ফাইনাল করতে হবে। এরকম নয় যে আপনি তাকে 5টা পয়েন্ট দেখাবেন যে তার জন্য আপনি কি কি করেছেন, এরকম নয়। তার সঙ্গে আপনাকে ফাইনাল করতে হবে। হয়তো আমার জীবনে থাকতে হলে পুরো ভালোভাবেই থাকো, নয়তো পুরোপুরিভাবে আমার জীবন থেকে দূরে সরে যাও। তো কিছু কথা তাকে বলার পরে তারপরে আপনাকে পুরো সাইলেন্ট থাকতে হবে, তার জীবন থেকে দূরে সরতে হবে। দেখুন, আপনি তার প্রতি এফোর্ট লাগিয়ে তাকে বুঝিয়ে বুঝিয়ে আপনি পেরেশান হয়ে গেছেন, হয়রান হয়ে গেছেন। তো সেই মানুষটার কাছে পুরো হাত জোড়ে করে নিন, আপনার দিক থেকে আপনি পুরো তাকে পরিষ্কারভাবে বলে দিন। দেখুন, ভয় করলেও চলবে না, লজ্জা পেলেও চলবে না। সেই মানুষটাকে পুরো বলে দিন যে দেখো, আমার দিক থেকে আমি পুরো 100% লাগিয়েছি, এখন আমার দিক থেকে আমি আর কোনো কিছুই করতে পারছি না, আমার দিক থেকে আমি পুরোপুরিভাবে ঠিক আছি, এখন তোমার ব্যাপার, তুমি আমার সাথে কি করবে, তুমি আমার জীবনে থাকবে নাকি আমার জীবন থেকে দূরে সরে যাবে। যদি আমার জীবনে থাকতে হয় তাহলে ভালোভাবে থাকবে, আর না যদি আমার জীবনে ভালোভাবে থাকতে পারো তাহলে আমার জীবন থেকে দূরে সরে যাও। দেখুন, এমনিতেই তো সেই মানুষটার কাছে আপনার ভ্যালু আপনি খারাপ করে ফেলেছেন, তো সেই মানুষটাকে ছেড়ে দেবার সময় নিজের ভ্যালু মেনটেন করুন। কেন নিজের ভ্যালু মেনটেন করবেন? যখন আপনি আয়নার সামনে দাঁড়াবেন তখন যেন নিজেকে লজ্জাবোধ না হয় যে আমি ওই মানুষটার কাছে ভিক্ষা চেয়েছি, ওই মানুষটার কাছে চোখের জল ফেলেছি, এমনটা যেন আপনি না ফিল করেন। আপনি যেন এটা ফিল করতে পারেন যে ওই মানুষটার কাছে আমার ভ্যালু আমি হারিয়েছি তো কি হয়েছে, আমি নিজেকে ভ্যালু দিয়েছি। দেখুন, যেই মানুষটা আপনার এফোর্ট দেখতে পাচ্ছে না, যেই মানুষটা আপনার কল মেসেজেস দেখার পরেও Ignore করে দেয়, সেই মানুষটা আপনার ভালোবাসা কখনো বুঝতে পারবে না। অনেকেই হয়তো এটা বলবে যে এটা করলে তো সম্পর্ক পুরোপুরিভাবে শেষ হয়ে যাবে, যেই 2-3 মিনিট ওই মানুষটা আমার সঙ্গে কথা বলছে সম্পর্ক তো বেঁচে আছে, চাই ওই মানুষটা আমাকে অ্যাটেনশন দিক বা আমাকে ভালোবাসা দিক বা না দিক, কিন্তু কখনো কখনো তো আমাকে অ্যাটেনশন দিচ্ছে, 2-3 মিনিট তো আমার সঙ্গে কথা বলছে, আমাকে একটা I love you এর মেসেজ সেন্ড করে দিচ্ছে, একটা ইমোজি সেন্ড করে দিচ্ছে, একটা কিস দিয়ে দিচ্ছে, আর এটাই আমার জন্য যথেষ্ট। দেখুন, আপনি যদি এমনটা ভেবে থাকেন তো এটা ভাবতে ভাবতে আপনি ডিপ্রেশনের মধ্যে চলে যাবেন, সেই মানুষটার কোনো কিছু হবে না। কারণ সম্পর্ক দুদিক থেকে হয়, একদিক থেকে কখনো সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। আপনার দিক থেকে আপনি পুরো 100% দিয়েছেন, এখন আপনাকে পুরো সিলিন্ডার হয়ে যেতে হবে, পুরো তার কাছে দুহাত তুলে দিন যে আমার দিক থেকে আমি আর পারছি না, এখন তুমি এটা চিন্তা ভাবনা করো যে তুমি কি করবে। নিজের ভ্যালু মেনটেন রাখা কেন জরুরি? কারণ আমরা মানুষ, আমরা কুকুর নয় যে সেই মানুষটা কখনো কখনো একটু রুটির টুকরা দিয়ে দিচ্ছে আর আমরা সেটার লোভে তার জীবনে পড়ে থাকবো। কখনো কখনো সে ভালোবাসা দেখিয়ে দিচ্ছে, তারপরে পুরোপুরিভাবে গায়েব হয়ে যাচ্ছে, তার কোনো খোঁজ খবর পাওয়া যায় না। তো এভাবে কারোর জীবনে পড়ে থাকা মানে আপনার জীবনই নষ্ট হবে, কারোর কোনো কিছু হবে না। সেই জন্য আপনাকে এটা বোঝার দরকার। তো সেই মানুষটাকে সাহস করে কোনো ভয় পাবারও দরকার নেই, লজ্জা পাবারও দরকার নেই। পুরো সাহস করে সেই মানুষটাকে ডিরেক্ট এটা বলে দিন যে আমার জীবনে থাকতে হলে তোমাকেও আমার সাথে সেই সব কিছু করতে হবে, আমাকে সেরকম ভালোবাসা দিতে হবে, আমার সাথে সেরকম কথাও বলতে হবে যেরকম কথা সবাই বলে থাকে, যেরকম সবাইয়ের সম্পর্কের মধ্যে হয়ে থাকে, আমাকেও তোমাকে সবকিছুই দিতে হবে। দেখুন, আপনার দিক থেকে যে আপনি এফোর্ট লাগাচ্ছেন আপনার কোনো দোষ নেই, কারণ আপনি ভালোবেসেছেন, আপনি তো এফোর্ট লাগাবেন। সেই মানুষটাই আপনার ভালোবাসা পাওয়ার যোগ্য না, যেই মানুষটা আপনাকে ভ্যালু করছে না, আপনাকে রেসপেক্ট করছে না, আপনার ভালোবাসা বোঝার চেষ্টা করছে না, সেই মানুষটাই আপনার ভালোবাসা পাওয়ার যোগ্য না। আপনার দিক থেকে আপনি ঠিক আছেন, শুধুমাত্র সেই মানুষটাকে আপনি এই কথাগুলো বলে দেওয়ার পরেই তার জীবন থেকে দূরে সরে যান, পুরো সাইলেন্ট হয়ে যান। সম্পর্ক নষ্ট হয়ে যাক বা সেই মানুষটা ছেড়ে চলে যাক, তাতে কোনো কিছু যায় আসে না। কারণ এভাবে সম্পর্ক বাঁচিয়ে রাখা যায় না যে আপনি ভয় করে করে তার সঙ্গে সম্পর্কের মধ্যে থাকবেন, আপনি এটা বলতে ভয় পাবেন বা এই কাজটা করতে ভয় পাবেন, সে একটা কল করলে, একটা মেসেজ করলে আপনি সাথে সাথে রিপ্লাই করে দেবেন যে সেই মানুষটা রেগে যাবে বা সেই মানুষটা আপনাকে ছেড়ে চলে যাবে। তো এভাবে ভয় পেয়ে কখনো ভালোবাসা টিকিয়ে রাখা যায় না। কাউকে ভালোবেসে আপনার জীবনে আপনি আনন্দতে থাকবেন, আপনি ভালো থাকবেন, কিন্তু এমন কোনো মানুষকে আপনি ভালোবেসে ফেলেছেন, এমন কোনো মানুষের সঙ্গে আপনি সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়ে আছেন, যেই মানুষটা শুধুমাত্র আপনাকে দুঃখ কষ্ট দিয়ে যাচ্ছে, তার কাছ থেকে আপনি আর কোনো কিছুই পাচ্ছেন না। আস্তে আস্তে আপনার জীবনই ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছে। তো ভাই, এমন ভালোবাসাকে জীবন থেকে দূরে সরিয়ে দেওয়াটাই বেটার। পরিষ্কারভাবে তাকে বলে দিন যে আমার জীবনে থাকতে হলে ভালোভাবে থাকো, আমি তোমাকে সেই সব কিছুই দেব যেইগুলো সবাই সম্পর্কের মধ্যে দিয়ে থাকে, যেগুলো কাজ সবাই করে থাকে, আমিও তোমার জন্য সেই সব কিছু করব। কিন্তু এভাবে কুকুরের মতো আমি কারোর জীবনে পড়ে থাকতে রাজি নই। আমার দিক থেকে আমি পুরোপুরি সবকিছুই করেছি, আমার দিক থেকে আমি আর পারছি না। এরপরে তুমি এটা ভেবে দেখো যে তুমি কি করবে। যদি আমার জীবনে থাকতে চাও বা আমাকে মনে করতে চাও, যখন তুমি আমার সঙ্গে ভালো করে কথা বলতে পারবে, আমাকে ভালোভাবে সময় দিতে পারবে, ভালোবাসতে পারবে, তখন তুমি আমার সঙ্গে কথা বলতে আসবে, আমার সঙ্গে থাকবে। তা না হলে তুমি আমার জীবন থেকে দূরে সরে যাও, আমিও তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছি। এই কথাগুলো সেই মানুষটাকে বলে দেবার পরেই তার জীবন থেকে আপনি দূরে সরে যান, পুরোপুরিভাবে সাইলেন্ট হয়ে যান।
যদি সেই মানুষটা সত্যিই আপনাকে ভালোবেসে থাকে তো 100% সেই মানুষটা ছটকাবে, সেই মানুষটা তড়পাবে, আর কখনো আপনাকে ছেড়েও যেতে পারবে না। হয়তো 2-4 দিনের মধ্যেই সেই মানুষটা আবার আপনার সঙ্গে ভালো করে কথা বলতেও শুরু করবে। কিন্তু আপনি ভয় করে তার জীবনে পড়ে থাকলে এভাবে কখনো কোনো কিছু করতেও পারবেন না, আর সম্পর্কও ঠিক হবে না। যে জীবনে থাকতে হলে ভালোভাবে থাকো, তা না হলে জীবন থেকে তুমি যেতে পারো, রাস্তা খোলা আছে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা বন্ধু বান্ধব বান্ধবীদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবেন।